আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো অ্যামাজন থেকে একটা মাল আসছে, এটার মধ্যে কি কি আছে সেটা আপনাদের আমি দেখাবো। তো এটার মধ্যে আছে হলো বর্তমানে মোবাইলের মডেলের নাম হলো যে মটোরোলা মোটো G84। তো এটা কোম্পানির নাম আমি জীবনে শুনি নাই, এই ফার্স্ট টাইম। কীরকম মোবাইলটা এটা দেখাবো। আর ইতালি থেকে বাংলাদেশের তুলনায় এই ইতালিতে মোবাইলের দাম কম নাকি বেশি এটা আপনাদের বলবো, এবং মোবাইলটা কীরকম এবং অনলাইনে দাম কীরকম এবং অফলাইনে বা দোকানে বা শপিং মলে দাম কীরকম এটা আপনাদের ধারণা দিব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। এটা হলো সাগর ভাইয়ের মোবাইল, কেমনে মোবাইল কী হয়েছে বা কী কারণে মোবাইল কিনছে এভরিথিং আমাদের সামনে এখন সাগর ভাই বলবো। পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো সাগর ভাই, আপনি অনলাইন থেকে হঠাৎ করে মোবাইল অর্ডার দিলেন কি কারণে, একটু কাহিনী বলেন তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমত আমার মোবাইলটা কাজ করতাম, তো আমি এর আগে একটা মোবাইল চালাইতাম, ওটা MI 10i। ওটা বাংলাদেশে থেকে চালাইতে চালাইতে প্রায় এই পর্যন্ত বিদেশ আসার পর্যন্ত প্রায় একটা মোবাইল 4-5 বছর হয়ে গেছে।
কত দিয়ে কিনছিলেন ওটা?
ওই মোবাইলটা ওই সময় আরও 2019-20-এ কিনছিলাম প্রায় 30,000 টাকা দিয়ে।
অনেক দাম।
এখন 5G mobile. তো এখন আমি গ্লোবো কাজ করি, ইদানিং ইতালিতে করছি, রোমানিয়াতে করছি। ইতালিতে প্রায় 1 বছর হয়ে গেছে। তো হঠাৎ ইতালিতে ওয়েদারটা সবসময় শীতে প্রচুর পরিমাণ বৃষ্টি আসে, আর গরমে আপনার খুব বৃষ্টি কমই আসে। তো যার কারণে আর কি আপনার মোবাইলটা হঠাৎ করে দেখি যে গত 2-1 দিন আগে বৃষ্টিতে কাজ করছিলাম, তো ওই জন্য হয়তো বা মোবাইলটা বৃষ্টিতে পানি লাগিয়ে হয়তো বা নষ্ট হয়ে গেছে। তো এরপর ঠিক করতে গেলাম, দেখলাম তারপরে কয় প্রথম সফটওয়্যারের সমস্যা, তারপর বলে যে টাচ ডিসপ্লে সমস্যা, এখন বলতেছে মূলত মাদারবোর্ডের সমস্যা। তো ইতালিতে প্রচুর পরিমাণে একটা মোবাইল ঠিক করতে গেলে আপনার প্রচুর পরিমাণে খরচ পড়ে। যেমন আমরা যে মোবাইলটা দেখা গেছে 5-10 হাজার টাকা বাংলাদেশে বা 15,000 টাকা ঠিক করতে পারি, এই জায়গায় আপনার প্রচুর পরিমাণ, তার 3 গুণ মনে করেন পরিমাণ টাকা দিয়ে এখানে ঠিক করতে হয়। তো মূলত সমস্যা হলো আপনার মোবাইলটা এখন বর্তমানে ঠিক করতে পারতেছি না, যার যার কারণে একটা নতুন মোবাইল নিলাম। এখন ইতালিতে আপনার কিছু কিছু আপনার ওয়েবসাইট আছে, যেমন আপনার alibaba.com, তারপর আলি এক্সপ্রেস, আমাজন, আর কিছুগুলো আছে মিডলাইন বা কিছুগুলো আছে মোবাইলের আপনার ইতালির ভিতরে দোকানের ভিতরে খুব অফারটা কমই দেয়। তো কিছু কিছু ওই যে আপনার অ্যাপস আছে, আপনার লিঙ্ক আছে, তো ওই অ্যাপস লিঙ্কে ওরা আর কি এইগুলা বিশেষ ছাড় দেয়। যেমন আমি এই মোবাইলটা কিনছি মটোরোলা মোটো, এটা G84 5G। এই মোবাইলটা আপনার বাজারে মানে দোকানে প্রায় 350 ইউরোর মতো। তো এখন বর্তমানে ওইটা প্রায় 300 ইউরো দেখাইতেছে আমাজনে। তো ওইটা এখন ডিসকাউন্ট পাইছি, ডিসকাউন্টে আপনার প্রায় 203 টাকা পড়ছে। তো চার্জার সহ 210 টাকা। তো একটা মোবাইল দোকান থেকে কিনতে গেলে হয়তো বা সাথে সাথে পাওয়া যায়, তো আমি এটা পাইছি মাত্র 4 দিনে। তো মোবাইল দোকান থেকে কিনতে গেলে দেখা গেছে আপনি ইনস্ট্যান্ট পান, ঠিক আছে, কিন্তু আপনার প্রচুর পরিমাণ টাকা যায়। তো অনলাইনে কিনলে দেখা গেছে আপনার হয়তো বা 20% 30% একটা ডিসকাউন্ট পাওয়া যায়, যার কারণে সেভ হয়।
এই হিসাবে দোকান হিসাবে যদি আমরা বলি যে 150 ইউরোর মতন কম পড়ছে এই মোবাইলটা, তাই তো?
এক না, আপনার প্রায় 110-20-এর প্লাস আর কি। যেহেতু মোবাইলের দামই হলো দোকানে প্রায় আপনার 200-300 ইউরো বা 310 ইউরো এরকম, তো ওই হিসাবে মনে করেন যে 100 কম পাওয়া গেছে আর কি।
তো 120-30 ইউরো কম পড়ছে, বাংলা টাকা 12,000 টাকা কম অনলাইনে।
আর ওয়েটও করতেছে বেশি দিন না, মাত্র 3-4 দিন, একটা কারিগরি ত্রুটি হওয়ার কারণে পাইছি। তো এই মোবাইলটা এখন ওপেন করবো, তা এখন দেখবেন আপনারা কি মোবাইলটা করছেন।
তো এখন আনবক্সিং দেখবেন আপনারা।
আনবক্সিং কি আপনি করবেন না আমি করবো?
আপনি করেন
না আপনিও করেন, আমার তো মোবাইল আমি তো দেখতেই পারবো।
না, সমস্যা না, আপনিই করেন। আপনার মোবাইল আপনি নিজের হাতে খুললে একটা হ্যাপি লাগবে, বুঝেন নাই? সাগর ভাই কি হাসি,
নতুন মোবাইল। না আমি আবার আইফোন 16-র জন্য অপেক্ষায় আছি, কারণ আইফোন 16
নতুন মোবাইল বলে কথা। আপনি যে জায়গায় নিয়ম করেন অর্ধেক অর্ধেক মাসে কিনা যায়।
নাদিম ভাই আমার একটা আইফোন 16 প্রো গিফট করবো।
আমি গরিব মানুষ ভাই। এই যে আমাদের এখন কাঙ্ক্ষিত সেই মোবাইলটা বেরোইছে, মোটরোলা মোটো।
এই যে মোবাইলটা, এটা হলো মোটরোলা।
এই নাম কিন্তু জীবন আমরা শুনি নাই, এটা আমি শুনি নাই ভাই, সত্যি কথা।
না ভাই, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা বাংলাদেশে হয়তো আপনার নাই।
আমি কারোর ইউজ করতে দেই নাই।
এইখানে বিদেশি যারা আছে, মানে ইউরোপ, আমেরিকা বা দেখা গেছে মিডল ইস্টে, ওরা প্রচুর পরিমাণে এটা ইউজ করে। মোটরোলা মোটো খুব ভালো, এটা অনেক আগের, হয়তো বা আপনি শুরু করেন নাই।
আচ্ছা, এটা আমরা এখন আনবক্সিং করবো, এটা একদম পুরো নতুন
এটা হলো কি আপনার মোটরোলা মোটো 84 5G। এটা কিন্তু এখন আপনার নেটওয়ার্ক 5G পাওয়া যাবে।
5G।
তো এখন বাংলাদেশের সব মোবাইলে বেশিরভাগ 5G দেওয়া হয়।
একদম পুরো, এটা কিন্তু কোনো কিছু টাচও করা হয় নাই।
এটা তো কাটতে হবে ভাই, এটা তো কাটতে হইব।
এটা আঙ্গুল দিয়ে কাটতে ফেলেন বা চাবি দিয়ে কাটেন,
হ্যাঁ, চাবি দাও।
স্টিকার মারা। দেখেন আপনারা কিন্তু এরকম না যে আনবক্সিং মানে মানে খুললা তারপর আবার ভিডিও করতেছে, এমন না, একদম নতুন কিন্তু ভিডিওর মধ্যে খুলতেছে একদম। আর সাগর ভাই ভিডিওটা করার জন্যই বাসার মধ্যে খোলে নাই। সাগর ভাই বললো যে ভাই আসেন ভাই ভিডিও করি, ভিডিও করে খুলি। ধন্যবাদ সাগর ভাইরে যে ভিডিও করে খোলার জন্য। তো এই যে কাঙ্ক্ষিত সেই মোবাইলটা বেরোইতেছে, আপনারাও দেখেন। তো আপনাদের দেখানোর জন্য আর কি বাসার মধ্যে আমরা খুলি নাই, বাইরে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন মডেলটা,
এই হলো কি আপনার মডেল। এটা বাসায় বড় ওটা মনে একবারে কাবার টাবার লাগাই দিছে।
এই হলো মডেলটা, পিছনে দুই ক্যামেরা না?
হ্যাঁ,
কত এমএস ব্যাটারিটা ভাই?
5000 এমএস।
ও অনেক তাহলে, এটা দেখ গ্লোবো কাজ করাটা অনেকটাই ভালো হইব।
এটা খুব স্লিম। আর এই মোবাইলটা মূলত কিনা হয়েছে হলো কি আপনার, এটাতে ব্যাটারি আপনার 5000 এম্পিয়ার, আর আপনার রিফ্রেশ রেট হলো গিয়ে 120 হার্টজ, আর ডিসপ্লে হলো গিয়ে আপনার পোলাইট।
দেখছেন কি সুন্দর, কত সুন্দর।
তো ডিসপ্লে এটা খুব ভালো, আর হলো গিয়ে আপনার ব্যাটারি এমএসটা খুব ভালো, আর চার্জারের ওয়াটটাও আপনার হলো গিয়ে 30 ওয়াটের। তো আপনার চার্জও বেশিক্ষণ দিতে সময় লাগবে না। তো এই জন্য মূলত আমরা গ্লোবো কাজ যারা করি তাদের জন্য ব্যাটারি অ্যাম্পিয়ারটা খুব আমাদের জন্য খুব গ্রহণযোগ্য, কারণ আপনার ব্যাটারি অ্যাম্পিয়ার যত বেশি হইব ততক্ষণ আমরা কাজ করতে পারবো।
বেশি হলে 1 ঘন্টা লাগবে।
আর আমরা একটা কাজ করি দুই শিফটে, তো যার কারণে কখনো 4 ঘন্টা কখনো 5 ঘন্টা।
রাইট।
তো একটা মোবাইল রোদের আলোতে যখন আপনি ডিসপ্লে দেখতে যাবেন তখন অনেকগুলা দেখা যায় না। আপনার যদি ডিসপ্লে ভালো হয় বা রিফ্রেশ ভালো হয় 120 বা 190 এরকম হইলে তখন আপনার মোবাইলগুলাতে প্রচুর পরিমাণে আলো থাকে, তখন দেখা যায়। আর আপনার ক্যামেরা হলো এটা 50 মেগাপিক্সেল পিছনের ক্যামেরা, সাথে একটা 8 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, আর সামনে আছে হলো আপনার 16 মেগাপিক্সেল ক্যামেরা। এটা স্টিকার দেওয়া তো, যার কারণে আর কি দেখা যাইতে পারতেছে না।
খুলে ফেলেন, খুলে ফেলেন, স্টিকার খোলেন,
না, স্টিকারটা পরেই খুলবো না,
খুলালাম একবার খুলালাম, এই ভিডিওর মধ্যে খুলালাম।
এখন খুলে এটা আবার লাগাই দিব না, বাসায় নিয়ে গ্লাস লাগাই দিব। আর মোবাইলের ভিতরে কি কি দিছে সেটা আপনাকে দেখাইতেছি।
গ্লাস লাগাইতে হবে।
সাগর ভাই যেভাবে রিভিউ দিতেছে মনে হইতেছে কোনো টেক রিভিউয়ার আমার সামনে।
মোবাইল গেল।
আমি কিন্তু সুন্দর করে মোবাইলের রিভিউ দিতে পারবো না, কারণ আমি মোবাইলের সম্বন্ধে এতটা রিভিউ দিতে পারি না আমি। তো দেখেন কি কি আছে মোবাইলের, কি কি আছে মোবাইলের প্যাকেটের মধ্যে।
এখানে একটা আছে চার্জার, আর একটা আছে কেবল, এটাই দিয়েছে, আর একটা কাভার দিছে, এগুলাই জাস্ট, আর কিছু নাই।
শুধু চার্জারে দিছে, হেডফোন বা অন্য কিছু দেয় না।
না এগুলোর সাথে হেডফোন বা আপনার অন্য কিছু দেওয়া হয় না। তো সবাই দোয়া করেন যাতে আল্লাহ ভরসা, যাতে এই মোবাইলটা বেশি দিন চালাইতে পারি। আর সবচেয়ে বড় এটা হলো সিমটি, একটা সিমটি দেয় অবশ্যই।
কি বললো পিন,
আর এটার আপনার গ্যারান্টিও আছে 1 বছরের মতন।
দেখি সিমটা
আর আপনার
দেখেন
দোয়া করবেন সবাই 2025, এটা তো 24 চলে, 2025-এ আইফোন 16 প্রো ম্যাক্স এটা নিব, তো দোয়া করবেন।
17 কিনবেন মিয়া, তখন 17 বার হয়ে যাবো কেন,
না 17 বাইরে হলে 17 নিব না, কারণ তখন দাম কিছু কমবো, তখন 16 প্রো ম্যাক্স নিতে পারবো।
16টা ভালো লাগছে।
আর 17 প্রো ম্যাক্স নিব হলো নাদিম ভাই, দোয়া করবেন ভালো মাল কামায় কিন্তু
সবাই দোয়া করবেন। এই যে আপনি 16-র কথা কইছেন, মানুষ দেখে বলছে নাদিম ভাই আপনি কবে নেবেন 16 17, এটি কবে নেবেন?
অবশ্যই, কারণ এটা মানুষ চায়া থাকবো না, বুঝতে হইবো না যে মানুষ তো একটা কিছু আশা, মানুষ আশা করে না।
মানে আমারটা আপনি কয়ে দেন কবে নিতে পারি।
এখন নাদিম ভাই তো মোবাইল একটা আছে, উনি ভালো চালাইতেছে, ধুমধার একটা চালাইতেছে, যার কারণে ওনার সমস্যা নাই। ইনশাল্লাহ নাদিম ভাই 2025-এ না নিলেও 2026-এ আপনাদের সামনে দেখবেন যে 17 নিয়ে আইসা পড়ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যেটা পারবো সেটা নিব।
আল্লাহ ভরসা। তখন মনে করেন যে সবাই দোয়া করবেন যাতে নাদিম ভাই স্বপ্ন পূরণ করতে পারে, আমিও আমার স্বপ্ন পূরণ করতে পারি ইনশাল্লাহ। তো আবার যখন আমরা আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে পারবো, আল্লাহ তৌফিক দিব, তখন আবার আপনাদের সামনে একটু হাজির হবো আপনাদের দেখানোর জন্য যে আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় আমার জন্য পূরণ করতে সহযোগিতা করছে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমাদের হাতে এখন ব্র্যান্ড নিউ ফোন, এখনও কিন্তু স্টিকার খোলা হয়নি, একদম নতুন ফোন। তো আমাদের সামনে সুন্দর মতো রিভিউ দিল সাগর ভাই। তো এটা চালানোর পরে বোঝা যাবো যে কেমন কি, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাই দেন। আর আমরা বলতে পারি যে আপনারা যদি দোকান থেকে বা শপিং মল থেকে কিনেন, সেখান থেকে যদি আপনারা না কিনেন, আপনারা অনলাইনে গিয়ে কিনেন, মোটামুটি 50-100 ইউরো মতন কম পাইবেন। এই মোবাইলটা কিন্তু দাম এত বেশি না, দোকানে কিন্তু 320 ইউরো, আপনার অনলাইনে কিনছে 209 টাকা মাত্র, 209 ইউরো, মানে প্রায় 120 টাকার মতন কম পড়ছে, 120 ইউরো মতো কম পড়ছে। তো অনেকটাই কিন্তু কম। আপনারা অনলাইনে কিনলে হয়তো 2-3 দিন লাগবো, কিন্তু কমে পাইবেন। কিন্তু এমনি দোকানে কিনতে গেলে হয়তো সাথে সাথে পায়ে ফেলবেন, কিন্তু আর কি বেশি সময় টাকাটা বেশি লাগবে।
টাকা বেশি লাগবে।
তো গ্যারান্টি ওয়ারেন্টি সবই তো দিছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে, 2 বছরের গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সবই, কোনো সমস্যা হলে এটা কিন্তু আবার তাদের কাছে প্যাকও করা যাবে অনলাইনে, সমস্যা নাই,
না মোটরোলা মোটর আপনার আবার সার্ভিস সেন্টারও আছে, ওইখানে নিয়ে গেলে, হ্যাঁ ডকুমেন্ট নিয়ে গেলে তখন ওরা আবার ঠিক করে দিব।
সব কিছু দিয়ে দেয় না, তাহলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, কেমন লাগছে আজকের ভিডিওটা আমি টেক রিভিউ কোনো সময় করি না, আমার নিজের ফোন একবার রিভিউ করছিলাম যখন নতুন ফোন কিনছিলাম, তাও তখন করতে পারছি কিনা জানি না ভালো মতন। তো অনেকদিন পরে প্রায় 1.5 বছর পরে মনে একটা মোবাইলের রিভিউ করলাম, তাও সাগর ভাইয়ের ফোন থেকে, খালি সাগর ভাই দীক্ষা, নাহলে এইসব ভিডিও আমি করি না, খালি সাগর ভাই দীক্ষা, ঠিক আছে?
ভাই পসায় না, আবার আইফোন 16 আইলে তখন মনে করেন যে করেন, তখন একটা আপনার, তখন একটা 16-র একটা আপনার ভাব থাকবো, তখন পাবলিকও আপনার একটু জনপ্রিয় ভাব।
সাগর ভাইয়ের আইফোন 16 এলে আবার আইফোন 16 দেবো, এটা বাবের কিছুই না, এটা কোনো বাপ দেখানোর লেগে করতেছি না ভিডিওটা, জাস্ট এতটুকু আপনাদের আইডিয়া দিতে আইলাম যে দোকানে দাম বেশি নাকি আপনার অনলাইনে দাম বেশি, এরকম আইডিয়া দিতে এলাম জাস্ট। আর জাস্ট মোবাইল দেখাইতে এলাম।
হ্যাঁ, আর যারা কাজের ক্ষেত্রে, যাদের কাজের ক্ষেত্রে প্রয়োজন তারা হয়তো বা ওইরকম মোবাইল নেয়। কারো ক্যামেরা ভালো লাগে, কারো ব্যাটারির ক্ষেত্রে, কারো হয়তো ক্যামেরা ব্যাটারি সব কিছু, কারো হয়তো বা আইফোন ইউজ করে, কেউ স্যামসাং গ্লাস ইউজ করে। তাই ইনশাল্লাহ আল্লাহ ভরসা, নাদিম ভাই 2025 সালে, এই 26 সালে আইফোন 17 প্রো ম্যাক্স নিবে ইনশাল্লাহ।
আপনারা মোটরোলা মোটো কিনবেন, ঠিক আছে? ইনশাল্লাহ দোয়া করবেন, ভালো থাকবেন। আর কি কিনে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.